আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায়ের 109 পৃষ্ঠা এবং 110 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English chapter 8 Imaginations activity 8.1.3 page 109 page 110। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় activity 8.1.3। Now reflect on the activity in 8.1.2 and in groups ask and answer the following questions. দলে অ্যাক্টিভিটি 8.1.2 অনুসরণ করে নিচের প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং উত্তর দাও। তো 110 পৃষ্ঠা যাওয়ার আগে আমরা হচ্ছে 8.1.2 অ্যাক্টিভিটিটা দেখে নিই। 8.1.2-তে কী ছিল যে now let's be more creative and in groups develop a story using our imagination. অর্থাৎ কি বলেছে যে চলো আমরা আরও সৃজনশীল হই এবং দলে আমাদের কল্পনার সাহায্যে একটি গল্প লিখি। Reflect on activity 8.1.1 activity 8.1.1-এর উপর ভিত্তি করে and write a story on the treasure or super power you have got. তোমার পাওয়া গুপ্তধন অথবা অতিমানবীয় শক্তি নিয়ে একটা গল্প লেখো। Follow the given steps to do the activity এবং কাজটি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করো। কী কী ধাপ ছিল যে discuss and write the outline of the story first. প্রথমে হচ্ছে আলোচনা করো এবং তোমার গল্পটার একটা খসড়া বা রূপরেখা তৈরি করো। Choose a suitable title for your story. তোমার গল্পের জন্য একটা উপযুক্ত নাম পছন্দ করো। Now each student will write one or two sentences to develop the story following the outline. এখন হচ্ছে যে খসড়া বা রূপরেখা তৈরি করেছিলে সেটা অনুসরণে গল্প এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেক শিক্ষার্থী একটা বা দুটা করে বাক্য লিখবে। Use your imagination and feel free to add what comes to your mind. তোমার কল্পনা শক্তি ব্যবহার করো এবং তোমার মনে যা আসে তা স্বাধীনভাবে যোগ করতে পারো। When the first draft of the story is completed, reread it together and make changes if required. প্রথম যে খসড়াটা লিখেছো সেটা যখন শেষ হয়ে যাবে লেখা, তখন পুনরায় একত্রে গল্পটা পড়ো এবং প্রয়োজন হলে সেটা পরিবর্তন করো। Finally present your story to the class এবং সবশেষে তোমার যে স্টোরি তুমি লিখেছো সেটা ক্লাসে সবার সামনে উপস্থাপন করো, ঠিক আছে? এবার দেখি 8.1.3-তে যেটা ছিল যে এই যে অ্যাক্টিভিটি 8.1.2 আমরা দেখলাম, এটা অনুসরণ করে নিচের প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং উত্তর দাও। তো 110 পৃষ্ঠায় কিছু প্রশ্ন আছে, এখন হচ্ছে আমরা এগুলো দেখব, তারপর সেগুলোর অ্যান্সারগুলো আমরা দেখবো, ঠিক আছে?
110 পৃষ্ঠায় মোট চারটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা হচ্ছে, What did you enjoy about the activity 8.1.2? Activity 8.1.2 এর কোন কোন বিষয়টি বা কোন বিষয়টি তুমি উপভোগ করেছো? How did your group use imagination to build the story? 2 নম্বর কোশ্চেনে বলে আছে যে এই গল্পটা তৈরি করতে তোমার দল কল্পনা শক্তিকে কীভাবে ব্যবহার করেছিল। Number 3, did anything spark your imagination during the activity? If yes, what is that? কাজটি করার সময় কোনো কিছু কি তোমার কল্পনা শক্তিকে উস্কে দিয়েছিল? যদি দিয়ে থাকে সেটা কি? And number 4, do you think your imagination helps to write an amazing story? Explain your answer with an example. তুমি কি মনে করো তোমার কল্পনা শক্তি চমৎকার গল্প লিখতে তোমাকে সাহায্য করে? উদাহরণসহ তোমার উত্তর ব্যাখ্যা করো। তো এই চারটা কোয়েশ্চেনের অ্যান্সার দেখবো এখন আমরা। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, What did you enjoy about the activity 8.1.2? Activity 8.1.2-তে তুমি যে গল্পটা লিখেছো বা যে কাজগুলো করেছো সেখানে তুমি কোন বিষয়টা উপভোগ করেছো? তো এটা অ্যান্সার কী হতে পারে যে I enjoyed the imaginative aspect, যে আমি কল্পনাপ্রবণ যে দৃষ্টিভঙ্গি ছিল সেটাকে উপভোগ করেছি। Writing a story about the hidden treasure felt like painting a vivid picture, অর্থাৎ গুপ্তধন সম্পর্কে গল্প লেখাটা একটা পরিষ্কার চিত্র আঁকার মতোই মনে হয়েছে। ভিভিড পিকচার মানে কি? পরিষ্কার চিত্র। We could use our creativity, আমরা আমাদের সৃজনশীলতা ব্যবহার করতে পেরেছি। এটা হচ্ছে ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার। আমাদের সেকেন্ড কোয়েশ্চেন যেটা ছিল, How did your group use imagination to build the story? অর্থাৎ তোমার যে দলটা ছিল তারা গল্প তৈরি করতে কল্পনা শক্তি কীভাবে ব্যবহার করেছিল। এটার অ্যান্সারটা কী হতে পারে? We let our creativity run wild for the discovery of the treasure. আমরা গুপ্তধন আবিষ্কারের জন্য আমাদের সৃজনশীলতাকে দুর্দান্তভাবে চালনা করেছি। It was like building a world of our own. এটা ছিল নিজেদের একটা পৃথিবী তৈরি করার মতো। নাম্বার 3 যে কোয়েশ্চেনটা আছে, Did anything spark your imagination during the activity? If yes, what is that? যে কাজটি করার সময় কল্পনা শক্তিকে কি কোনো কিছু উস্কে দিয়েছিল? যদি দিয়ে থাকে সেটা কি? তো এটার অ্যান্সারটা হতে পারে একটা সিম্পল অ্যান্সার। দেখো, The idea of hidden treasure made us excited, যে গুপ্তধনের যে ধারণাটা ছিল সেটা আমার মনে হয় আমাদের সবাইকে রোমাঞ্চিত করেছিল। I think, আমার মনে হয়, because as a teenager we dream of so many things, কারণ অ্যাজ এ টিনেজার, কিশোর কিশোরী হিসেবে আমাদের অনেক স্বপ্ন আছে বা আমরা অনেক স্বপ্ন দেখি। And treasure hunting is certainly one of those, এবং গুপ্তধন সন্ধান করা হচ্ছে আমরা যে স্বপ্নগুলো দেখি সেগুলোর মধ্যে অন্যতম একটি।
তারপর 4 number question, number 4, do you think your imagination helps to write an amazing story? তুমি কি মনে করো যে তোমার যে কল্পনা শক্তি সেটা হচ্ছে একটা চমৎকার গল্প লিখতে তোমাকে সাহায্য করেছে? Explain your answers with an example. তোমার যে উত্তরটা সেটা হচ্ছে একটা উদাহরণের সাথে উপস্থাপন করো। তো এটার অ্যান্সারটা যেটা হতে পারে যে of course I think our imagination helps to write an amazing story. যে হ্যাঁ, আমি মনে করি আমাদের কল্পনা শক্তি আমাদের একটা চমৎকার গল্প লিখতে সাহায্য করেছে। ফর এন এক্সাম্পল, উদাহরণস্বরূপ বলা যায়, in our imagination we could be anything. যে আমাদের কল্পনায় আমরা যা খুশি হতে পারি, কোনো বাধা ধরা নিয়ম এখানে নেই। And we can write stories about ourselves being that person. এবং আমরা নিজেকে ওই ব্যক্তি ধরে নিজেদেরকে নিয়ে কিন্তু গল্পটা লিখতে পারি। Maybe a super hero or a celebrity, সেটা হতে পারে কোনো অতিমানবীয় কেউ বা বিখ্যাত কেউ, অর এ কমন ম্যান বা কোনো সাধারণ কেউ। Imagination turns a simple discovery into an epic journey. Imagination মানে কল্পনা শক্তি একটা সাধারণ আবিষ্কারকে একটি মহাকাব্যিক যাত্রায় কিন্তু পরিণত করে, ঠিক আছে? তো চারটা কোয়েশ্চেনের স্যাম্পল অ্যান্সার আমরা দেখলাম। আগামী ক্লাসে আমরা দেখব activity 8.2.1, let's read the poem and explore how a poet uses his imagination to write a poem. যে আমরা হচ্ছে আগামী ক্লাসে এই কবিতাটা পড়বো। কবিতাটার নাম কি? If I had but two little wings. এই কবিতাটা পড়ার পর আমরা হচ্ছে এখান থেকে কিছু কোয়েশ্চেন আছে, এই চারটা কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে আমরা আগামী ক্লাসে সলভ করে দেবো, ঠিক আছে? সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 9 English chapter 8 Imaginations page 109, 110, activity 8.1.3 or lesson 8.1.3। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।